ফেসবুক পোস্টের নিচে খারাপ এবং উল্টাপাল্টা কমেন্ট করা বন্ধ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুক ওপেন করে নিয়েছি। তারপরে আমার একটা পোস্টের কমেন্ট সেকশন আমি ওপেন করেছি। এখানে দেখেন কমেন্ট করার কোনো জায়গাই নেই, এখানে যে কিছু লিখে কমেন্ট করবে সেরকম কোনো প্রসেসই নাই। আর আপনারা আপনাদের ফেসবুক পোস্টের নিচে কমেন্ট করা কিভাবে বন্ধ করবেন বা হাইড করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের জানা দরকার আসলে কি জন্য এই সার্ভিসটি আপনারা চালু করবেন। দেখুন, আপনার অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক পোস্টের নিচে অনেকে খারাপ এবং উল্টাপাল্টা কমেন্ট করে বসে, সেজন্য আমাদের অনেকেরই প্রয়োজন হয় এই কমেন্ট অফ করে রাখার। তাই এই ভিডিওটিতে মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক পোস্টের নিচে যে খারাপ বা উল্টাপাল্টা যারা কমেন্ট করে তাদের কমেন্টগুলো কিন্তু আপনারা ব্লক করে রাখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তাই আপনারা এই ফেসবুক কমেন্টের নিচে ফেসবুক পোস্টের নিচে কমেন্ট বন্ধ করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফেসবুক ওপেন করে নেবেন। তারপর এখান থেকে বাম পাশে এখান থেকে প্রোফাইল আইকন পাবেন, আপনারা এখান থেকে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনার যেই ফেসবুক পোস্টের কমেন্ট আপনি হাইড করে রাখতে চাচ্ছেন বা ব্লক করে রাখতে চাচ্ছেন, এখন সেই ফেসবুক পোস্টটি আপনারা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই ফেসবুক পোস্টের কমেন্ট হাইড করে রাখবো, সেজন্য আমি এখান থেকে যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ফেসবুক পোস্টের ডান পাশে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখানে এই থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এডিট প্রাইভেসি নামের অপশান, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা এডিট প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের ফ্রেন্ড এটা থাকবে। আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন পাবলিক। আপনারা সর্বপ্রথম এখানে পাবলিকটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আসার পরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে পাবলিক সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার ফেসবুক আবার একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে যে ফেসবুকের পোস্টটি আপনারা কমেন্ট হাইড করতে চাচ্ছেন সেটা আবার ওপেন করবেন। সেজন্য দেখেন আমি এখান থেকে আবারও এই ফেসবুকের এই পোস্টের এই থ্রি ডট পয়েন্টটিতে আমি ওপেন করে নিলাম। দেখেন এখন সেটিংস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন who can comment your post এই অপশানটি চলে এসেছে, কিন্তু আগে এই অপশান ছিল না। ঠিক এরকমভাবে কিন্তু আপনারও এই অপশান আসবে। এখন যে কাজটি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে পাবলিক সিলেক্ট করা আছে। আপনারা যে কাজটি করবেন, এর নিচের সবার লাস্টের যে অপশান আপনারা দেখতে পাবেন, এই সবার লাস্টের এই অপশানটি আপনারা টেক মার্ক করবেন। মানে এই সবার লাস্টের অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট করার পর এখানে আপনারা ডান বাটন পাবেন, এখান থেকে এই ডান বাটনের উপর এখান থেকে ট্যাপ করে দিবেন। এখান থেকে ডান বাটনের উপর ট্যাপ করা হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন প্রমাণস্বরূপ আমি আমার ফেসবুক প্রোফাইলটি আরেকবার রিফ্রেশ করে নিচ্ছি।
ফেসবুক প্রোফাইলটি রিফ্রেশ করে নিলাম। ফেসবুক প্রোফাইল রিফ্রেশ করার পরে এখন যদি আমি এখান থেকে কমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন, এখানে একটি কমেন্ট এখানে শো করতেছে, কিন্তু যদি আমি এখান থেকে এই কমেন্ট সেকশন ওপেন করি তাহলে কি দেখাবে চলুন দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই কমেন্ট সেকশন ওপেন করার সাথে সাথে এখানে আপনার দেখাচ্ছে যে এখানে কমেন্ট করার কোনো সুযোগই নাই, মানে আপনি কোনো রকম ভাবে এখানে আপনার কমেন্ট করতেই পারবেন না। সেই সেই বিষয়টি এখান থেকে আপনারা দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন ফেসবুক পোস্টের থেকে ফেসবুক পোস্টের নিচে কমেন্ট করা কিভাবে বন্ধ করতে হয়। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।